বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপিটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। তো জলপাইয়ের বার্মিজ আচারের স্পেশাল রেসিপি, যেটা রোদের ঝামেলা ছাড়া আপনি ডাইনিং টেবিলে রেখে দিতে পারবেন এক বছর পর্যন্ত, একটুও নষ্ট হবে না। আর আমি যেভাবে তৈরি করি সেভাবে টিপস অনুযায়ী দেখে দেখে তৈরি করে নিতে পারেন এই জলপাইয়ের বার্মিজ আচারটি। আশা করছি খুব ভালো লাগবে এইভাবে আচার করলে। তো আমি এখানে 1.5 কেজি জলপাই নিয়েছি, এখানে একটু হলুদ দিয়ে জলপাইটাকে সিদ্ধ করে নেব। এই তো আমার জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়াটা এই তো জলপাইগুলি সবগুলি ফেটে গেছে। ফেটে যাওয়া মানে জলপাই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুন্দর করে উঠিয়ে নেব জলপাইগুলিকে। এই তো জলপাইগুলিকে উঠিয়ে নিলাম। এই ফাঁকে জলপাইগুলি ঠান্ডা হতে দিয়ে আমি গরম মশলাটাকে একটু ভেজে নেব। এখানে আমার সবই আছে, ধনিয়া, জিরার গুঁড়ো, গোয়ামরি, লং, মানে যা দরকার আর কি। তো এই তো কালার চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এদিকে আমার জলপাইগুলি এখনও ঠান্ডা হয়নি, তাই আমি কাঁটা চামচের সাহায্যে জলপাইগুলিকে মিক্স করে নেব, মানে ভেঙে নেব। আর হাতের প্রয়োজন পড়েনি, কাঁটা চামচের সাহায্যে আমার জলপাইগুলি খুব সুন্দরভাবে মেশ হয়ে গেছে। তো আমি ওইদিকে চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি, এখানে লং এলাচ আর তেজপাতা দিয়েছি। তারপর ছোটো সাইজের একটা রসুন মানে থেতো করে দিয়েছি। এটাতে আচারের ঘ্রাণ খুব ভালো আসবে বার্মিজ আচারের। আর তেলটা অবশ্যই একটু বেশি করে দিতে চেষ্টা করবেন। তারপর এখন জলপাইগুলি দিব। জলপাইগুলি তেলের মাঝে দেওয়ার পরে হালকা একটু 2 থেকে 2.5 সেকেন্ডের মতো আমি হালকা ভেজে নিব। ভেজে নিয়ে এটাতে সব কিছু অ্যাড করলে জলপাইয়ের কালার খুব সুন্দর আসে। তো হালকা একটু ভেজে নেওয়া আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এই জলপাইয়ের আচারে একটু লবণ অ্যাড করে হলুদ অ্যাড করে দিব, সরি। তো হলুদ অ্যাড করে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি লবণ, চিনি। চিনিটা আগে দিচ্ছি, তারপর লবণ দিয়ে দিব। তারপর এখন দিয়ে দিচ্ছি লবণ, মানে সল্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন শুধু একটু জালটা দমে রাখতে হবে এবং এটাকে বসিয়ে রাখতে হবে চুলায়। আস্তে আস্তে জাল করতে হবে, একবারে অনেক বেশি জাল দিয়ে এই বার্মিজ আচারটা কিন্তু তৈরি করা যাবে না।
তো এখন আস্তে আস্তে জাল করব, আর কালার আস্তে আস্তে জালের ভিতরে চেঞ্জ হতে থাকবে। আপনাদেরকে যতটুকু পেরেছি আমি দেখাচ্ছি কিভাবে আচারটা তৈরি করেছি। আশা করছি আপনারা আমার এই রান্নাটা দেখে অবশ্যই শিখে নেবেন। আর এভাবে জলপাইয়ের আচারটা তৈরি করতে চেষ্টা করবেন, তাহলে এক বছর পর্যন্ত আপনার ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না। এইভাবেই খুব ভালো থাকবে, বাইরে রেখে খেতে পারবেন। এই যে জলপাইয়ের কিন্তু দেখতেই পাচ্ছেন কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে, এইভাবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে এখানে আমি শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এর আগে কোনো মরিচ ইউজ করিনি। তো তারপরে এখন এটা দিয়ে মিশানোর পরে গরম যে মশলাটা করে রেখেছিলাম টেলে, ওইটাকে হাফ গুঁড়ো করে এখন দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি দিচ্ছি, আমার কাছে এটা গ্রানটা খুব ভালো লাগে। তো এটা দেওয়ার পরে এটাও মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে একটা সার্ভিং ডিশে মানে ঢেলে নিব। ঢেলে নিয়েওছি। আর বাকি কয়েকটা এভাবে জলপাইয়ের শেপে তৈরি করব। কয়েকটা করে আপনাদেরকে দেখাইছি, আরও আছে, ওইগুলি আস্তে আস্তে আমি করে নিব। এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি আচারটা, ঠান্ডা হলে আরও বেশি ভালো হবে। আর আপনারা এইভাবে অবশ্যই জলপাইয়ের আচার তৈরি করবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর আপনারা এভাবে যদি জলপাইয়ের আচার তৈরি করেন তাহলে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন অনায়াসে ডাইনিং টেবিলের মাঝে, ফ্রিজে রাখতে হবে না। তো সবাই অনেক বেশি ভালো ও সুস্থ থাকবেন, সবার জন্য রইল দোয়া। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।